নিজের রান্দা খাইয়া নিজেও অবাক হয়ে গেছি, অত মজার জিনিস আমি নিয়ে আনছি। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন আমার ভাই আর আফা হলো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি খাটলের বৃত্তে যে একটা ডাঁটি থাকে, আপনারা খেয়ে কি তখন জানি না, তবে আমরা সিলেটি হলে কই মুসা। এই মুসাটা দিয়ে আমি অত মজার একটা বড়া বানাইমু, আপনারা না দেখলে বিশ্বাস করতেন না। আর ভিডিওটা দেখা শুরু একটা লাইক দিবা। তবু আমি খাটলের ভিতরে যে মুসাটা, মুসাটারে সুন্দর করে খাটিয়া লই লিলাম, আপনারা দেখিয়া তো বুঝতে পারা কিলান খাটরাম। খাটা আমার শেষ, এখন পরিষ্কার করে দইয়া লইছি। একটা কড়াইয়ের মাঝে সামান্য পানি দিয়া নুন আর হলুদ দিয়া মুসাটারে আমি সিদ্ধ করিয়া লই লইম। আর একবারে পানিটা শুকাইয়া সিদ্ধ করিয়া লইমু যাতে কোনো পানি না থাকে। এরপরে আমি দুই তিন টুকরা গরুর মাংসের একটু ছোটো ছোটো করে কাটিয়া লইছি, লগে লইছি শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন। এখন ফাটার মাঝে দিয়া মাংস কোন ধরে চেঁচি লাইমু, চেঁচিয়া একটু ফিসিয়া দিয়া লইমু। একবারে মিহি হইতো না, একটু চাবা চাবাও থাকবো, তার বাদে কোনো অসুবিধা নাই। এরকম সারা চাবা চাবা থাকলে খাইতে কিন্তু মজা লাগে। এরপরে আমি রসুন, শুকনা মরিচ গুনতারে কাঁচা মরিচ পিষি লইমু মাংসর লগে। আসলে এটা মজার জিনিস খাইতে হইলে কষ্ট করা লাগে। এখন আমি কাঁঠালের মুসাটারে ফিসি লাইমু, যেটা সিদ্ধ দিয়া রাখছিলাম। এখন আমি আস্তা কিছু গরম মশলা ফিসি লাইমু, ডালচিনি, এলাচি, লং, গোলমরিচ সুন্দর করে ফিসিয়া লই লইমু। তো আমার ফিসা শেষ। এখন একটা বড় প্লেটের মাঝে পেঁয়াজ লইছি, আর লইছি এনে কাঁঠালের মুসা ফিসা, গরম মশলা ফিসা, আর লইছি মাংস ফিসা। এখন দুই চামচ ময়দা দিমু আমি, আপনারা চাইলে চাউলের গুঁড়া বেসনও দিতে পারবা। এরপরে স্বাদ মতো লবণ দিছি, হলুদের গুঁড়া দিছি, আর দিছি গরম মশলার গুঁড়া। এখন পরিষ্কার হাত দিয়ে আমি সুন্দর করে মাখাইয়া লইলিম। আর এই বেটারটা বেশি নরমও হইতো না, বেশি পানি দিলে আবার বেশি নরম হয়ে যাব, ওরকম থাকতো একটু শক্ত শক্ত। তো আমি একটু গোল গোল শেপ দিয়া লই লইলাম বানাইয়া। তো সবগুলো আমার বানানি হয়ে গেছে। এখন আমি তেলের মাঝে বাজি লাইম। খরাই দিলাইছি তেল, সামান্য তেলে ওইটা বাজা যাইব, বেশি তেল লাগতো না। আর তেলটা কিন্তু বেশি গরম করা যাইতো না, একটু হালকা গরম অবস্থা ছাড়া লাগবো, নাইলে বড়া ছাড়ার লগেও জ্বলি যাইব, কিন্তু ভিতরে খাঁচা থাকবো। তো যাই হোক, আমি চুলার আগুনটা মিডিয়ামও রাখিয়া বড়াগুন তোলে একটু উল্টাই উল্টাইয়া দিমু, একটু মুসমুসা করে লাল লাল করে ভাজা লাগবো। তো যাই হোক, আমার ভাজা শেষ। এখন আমি লামাইলাম গরম ভাতর লগে। এই বড়াটা কিন্তু খাইতে খুবই ভালো লাগছে। যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। যদি বেশি ভালো লাগে তাহলে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে অন্যরা দেখে শিখে। ভিতরটা ভাঙিয়ে আমি দেখাইলাম, দেখোকা কি সুন্দর মুসমুসা হয়েছে, ভিতরটা নরম। সকল ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।